আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো অত্যন্ত মজাদার ডিম দিয়ে বেগুনের ঝোল। বেশ অন্যরকম একটি রেসিপি, করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। বেশ অল্প সময় রান্নাটি হয়ে যায় আর বাচ্চা থেকে বয়স্ক সবাই আশা করছি ভীষণ পছন্দ করবেন ইনশাআল্লাহ আজকের রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি বেগুন নিয়েছি প্রায় চার পিসের মতো। আমি লম্বা লম্বি করে চচ্চড়ির মতো করে কেটে নিয়েছি। আর এদিকে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটির মতো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিম। আমি ডিমগুলোকে ছুরির সাহায্যে আলতো করে একটু আঁচড় কেটে নিয়েছি। আর ডিমগুলোকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। যদি কড়া করে ভাজেন তাহলে কিন্তু ডিমের উপরের লেয়ারটা রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি তেল থেকে সবগুলো ডিম তুলে নিলাম। আর একই তেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকে আমি তেলের মধ্যে জাস্ট দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিব। খুব বেশি যে ভাজবো তা কিন্তু না। এভাবে ভেজে নিলে যেটা হয়, বেগুনের একটা রো ফ্লেভার আছে, একটা কাঁচা স্মেল আছে, সেটা কিন্তু রান্নায় সরাসরি চলে যায় যদি একটু ভেজে না নেন। অবশ্যই এভাবে একটু ভেজে নেবেন, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। আর হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি তেল থেকে বেগুনগুলোকে এভাবে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর যে তেলটা বাকি আছে সেটাতে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। খেয়াল করে দেখুন তেলটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করবেন, বেগুন কিন্তু খুব বেশি তেল সোক করে। যখন আপনি রান্না করবেন খেয়াল করে দেখবেন বেগুনটা কিন্তু খুব বেশি তেলটা টেনে নিচ্ছে স্পঞ্জের মতো। আর যখন আপনি রান্না কমপ্লিট করেন তখন বেগুন থেকে তেলটা কিন্তু আবার ঝোলে চলে আসে। তাই অবশ্যই এটা মাথায় রেখে রান্নাটা করবেন। তেল সোক করে ফেলছে বলে সরাসরি বেশি করে আবার তেল দিতে যাবেন না, না হলে কিন্তু রান্নাটা পরে অতিরিক্ত অয়েলি হয়ে যাবে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়েছি এক চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া এবং ভাজা জিরার গুঁড়া। এবং পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার আগে এর মধ্যে আমি এক কাপের মতো পানি অ্যাড করেছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলার কাঁচা গন্ধ যদি না যায় সেক্ষেত্রে রান্নাটা কিন্তু মোটেই খেতে ভালো লাগবে না। মশলা পুরোপুরি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি আগে। এখানে আমি দিয়ে দিলাম টোটাল পাঁচ কাপের মতো পানি। আমি চায়ের কাপের কথা বলছি, মেজারমেন্ট কাপ না, কারণ সবার বাসায় মেজারমেন্ট কাপ থাকে না, সেক্ষেত্রে অনেকে মাপ বুঝে না। আর এখানে আমি ভেজে তুলে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন সফট জিনিস, খুব বেশি সময় নিয়ে রান্না করব না। আর এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি, এখানে এক চামচের মতো লবণ দিয়েছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটির মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরালাম কিছুক্ষণ পর, ফুটে উঠেছে সব কিছু। এখন এর মধ্যে আমি দুইটির মতো পাকা টমেটো লম্বা লম্বি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় টমেটোটা ব্যবহার করলে রান্নার টেস্ট ভীষণ ভালো আসে, চেষ্টা করবেন দিতে। তো ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, এরকমই থাকবে ঝোলটা, এর চেয়ে বেশি আমি ড্রাই করব না। সবশেষে এর মধ্যে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের চুলাটা আমি নিভিয়ে দিলাম। এই তো হয়ে গেল ডিম দিয়ে অসম্ভব মজার বেগুনের রেসিপি। একঘেয়েমি বেগুন কিংবা একঘেয়েমি ডিমের রেসিপি খেতে খেতে বিরক্ত হয়ে গেলে এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বয়স্ক ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। আর এটা একই সাথে পুষ্টিকরও। অবশ্যই এভাবে বাসায় একদিন করে খেয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।